আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
শুধুমাত্র বেঁচে থাকার খাবার আনতে গিয়ে প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার এক হাজার তিনশো তিয়াত্তর জন মানুষ। এ তথ্য জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক মানবাধিকার অফিস। রাশিয়া ইউক্রেনে একটি টেকসই ও স্থিতিশীল শান্তি চাই বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে যেমন শর্ত আগে দেওয়া হয়েছিল সেগুলো এখন অপরিবর্তিত রয়েছে। যুদ্ধ বিধ্বস্ত গাজায় মার্কিন সমর্থিত সহায়তা কেন্দ্রগুলোর বাহিরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের নিয়মিতভাবে হত্যা করছে বলে জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি আরও জানিয়েছে, ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করে ইউক্রেনে আরও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা দিয়েছে জার্মানি। বার্লিন জানিয়েছে, তারা ইউক্রেনকে নতুন করে দুটি প্যাট্রিয়ট সিস্টেম দিবে। সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার কানাডার উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তের পর হতাশা প্রকাশ করেছে কানাডার সরকার। ভারতের চারটি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum এবং Mangalore Refinery and Petrochemicals Limited সামরিকভাবে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ রেখেছে। ট্রাম্পের এক সিদ্ধান্তে পিছু হটল ভারত, সামনে বিপদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এক টুকরো খাবারের জন্য প্রাণ গেছে প্রায় দেড় হাজার ফিলিস্তিনির। শুধুমাত্র বেঁচে থাকার খাবার আনতে গিয়ে প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার এক হাজার তিনশো তিয়াত্তর জন মানুষ। শুক্রবার এক আগস্ট এ তথ্য জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক মানবাধিকার অফিস। তারা বলেছে, মে মাসের শেষ দিক থেকে বিতর্কিত গাজা মানবিক ফাউন্ডেশনের জিএইচএফ ত্রাণ কেন্দ্রগুলিতে খাবারের আশায় গিয়ে প্রাণ হারিয়েছেন তারা, যার মধ্যে বেশিরভাগই গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলি সেনারা। বিবৃতিতে জাতিসংঘের সংস্থাটি জানিয়েছে, গত সাতাশ মে থেকে খাবারের খোঁজে গিয়ে এক হাজার তিনশো তিয়াত্তর ফিলিস্তিনি হত্যার শিকার হয়েছেন, যার মধ্যে আটশো উনষাট জন নিহত হয়েছেন যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত গাজা মানবিক ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্রের মধ্যে। অপরদিকে ত্রাণ কেন্দ্রে যাওয়ার সময় হত্যার শিকার হয়েছেন পাঁচশো চোদ্দ জন। এ হত্যাকাণ্ডের বেশিরভাগই সংঘটিত করেছে ইসরায়েল সেনারা।
ইউক্রেনে টেকসই শান্তি চাই রাশিয়া, বললেন পুতিন। রাশিয়া ইউক্রেনে একটি টেকসই ও স্থিতিশীল শান্তি চায় বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে যেসব শর্ত আগে দেওয়া হয়েছিল সেগুলো এখনও অপরিবর্তিত রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধে দশ দিনের সময়সীমা নির্ধারণ করে চাপ সৃষ্টি করলেও পুতিন তার তিন বছর তিন মাস ধরে চলা আক্রমণ বন্ধে কোনো ইঙ্গিত দেননি। পুতিন সাংবাদিকদের বলেন, আমরা এমন এক শান্তি চাই যা দীর্ঘস্থায়ী হবে, মজবুত ভিত্তির উপর দাঁড়াবে এবং রাশিয়া ও ইউক্রেন উভয়ের নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি বলেন, আমাদের পক্ষ থেকে দেয়া শর্তগুলো এখনও একই আছে। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের চারটি অঞ্চলকে নিজেদের অংশ হিসেবে দাবি করে এসেছে, সেগুলোর নিয়ন্ত্রণ ছাড়তে কিয়েভ রাজি নয়। গাজায় মার্কিন সমর্থিত সহায়তা কেন্দ্র মৃত্যুফাঁদ, জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। যুদ্ধ বিধ্বস্ত গাজায় মার্কিন সমর্থিত সহায়তা কেন্দ্রগুলোর বাহিরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের নিয়মিতভাবে হত্যা করেছে বলে শুক্রবার এক আগস্ট জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি আরও জানিয়েছে, ক্ষুধাকে যুদ্ধাংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের সংকট ও সংঘাত বিষয়ক সহ পরিচালক বেলকিস উইলে বলেন, গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি বাহিনী ও বেসামরিক ঠিকাদাররা একটি ত্রুটিপূর্ণ সামরিক নিয়ন্ত্রণ ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু করেছে, যা সহায়তা বিতরণকে নিয়মিত রক্তপাতের ঘটনায় পরিণত করেছে। প্রায় বাইশ মাস ধরে ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসপ্রাপ্ত গাজায় জাতিসংঘ নিযুক্ত বিশেষজ্ঞদের প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি এই ভুলটিকে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে এবং বেসামরিক মানুষরা অনাহারে মৃত্যুবরণ করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে ইউক্রেনকে আরও প্যাট্রিয়ট দিবে জার্মানি। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করে ইউক্রেনে আরও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা দিয়েছে জার্মানি। শুক্রবার এক আগস্ট বার্লিন জানিয়েছে, তারা ইউক্রেনকে নতুন করে দুটি প্যাট্রিয়ট সিস্টেম দিবে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস এক বিবৃতিতে বলেছেন, মার্কিন প্রতিশ্রুতির জন্য ধন্যবাদ। বার্লিন প্রথমে কিয়েভকে লঞ্চার এবং তারপর অতিরিক্ত প্যাট্রিয়ট সিস্টেম উপাদান সহায়তা দিতে পারে সহায়তাও দিতে পারে। রয়টার্স জানিয়েছে, জার্মান সেনাবাহিনী প্রাথমিকভাবে আগামী কিছুদিনের মধ্যে ইউক্রেনে অতিরিক্ত প্যাট্রিয়ট লঞ্চার সরবরাহ করবে। তারপর দুই বা তিন মাসের মধ্যে অতিরিক্ত সিস্টেম উপাদান হস্তান্তর করা হবে।
বিনিময়ে বার্লিন যুক্তরাষ্ট্র থেকে দ্রুত গতিতে নতুন পেট্রিয়ট সিস্টেম পাবে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে সম্প্রতি ইউক্রেন জুড়ে বিমান হামলা তীব্র করায় এবং পেট্রিয়ট সিস্টেমগুলো রাশিয়ান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে কার্যকর প্রমাণিত হওয়া ইউক্রেনের বিমান প্রতিরক্ষার চাহিদা আরও জরুরি হয়ে উঠেছে। জার্মানি ইতিমধ্যে ইউক্রেনে তিনটি পেট্রিয়ট সিস্টেম সরবরাহ করেছে এবং শুক্রবার বলেছে অতিরিক্ত সিস্টেম পাঠানোর ফলে নেটো প্রতিরক্ষা জোটে তাদের অবদানের উপর কোনো প্রভাব পড়বে না। ট্রাম্পের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্তে হতাশ কানাডার সরকার। সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার কানাডার উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারের এক আগস্ট এই সিদ্ধান্তের পর হতাশ প্রকাশ করেছে কানাডার সরকার। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, কানাডিয়ান সরকার এই পদক্ষেপে হতাশ। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে কার্নি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করার পর মার্কিন নেতা অটোয়ার উপর বড় শুল্কের হুমকি দিয়েছিলেন। সেই সঙ্গে কানাডার বিরুদ্ধে ফেন্টালাইন এবং অন্যান্য অবৈধ ঔষধের চলমান প্রবাহ নিয়ন্ত্রণে সহযোগিতা করতে ব্যর্থতার অভিযোগ এনেছে ট্রাম্প প্রশাসন। কার্নি ফেন্টালাইনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং সিদ্ধান্ত নিরাপত্তা বৃদ্ধির জন্য অটোয়ার প্রচেষ্টায় রূপরেখা তুলে ধরেছেন। তিনি বলেন, কানাডা মার্কিন ফেন্টালাইন আমদানির মাত্র এক শতাংশে অবদান রাখছে এবং এই পরিমাণ আরও কমাতে নিবিড়ভাবে কাজ করছে। ট্রাম্পের এক সিদ্ধান্তে পিছু হটল ভারত, সামনে বিপদ। ভারতের চারটি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum এবং Mangalore Refinery and Petrochemicals Limited সামরিকভাবে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ রেখেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে চারটি সূত্রের বরাত দিয়ে। তবে এ বিষয়ে সরকারিভাবে এখনও কোনো মন্তব্য করেনি সংশ্লিষ্ট সংস্থাগুলি কিংবা কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক। রয়টার্স জানিয়েছে, রাশিয়ার বদলে এখন পশ্চিম এশিয়ার দেশগুলির দিকে ঝুঁকছে ভারতীয় সংস্থাগুলি, বিশেষ করে আবুধাবির মতো তেল সমৃদ্ধ অঞ্চলে অশোধিত তেলের জন্য নির্ভরতা বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্তের পিছনে থাকতে পারে সাম্প্রতিক ভূ রাজনৈতিক চাপ।